নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সি, বিশেষ করে ডব্লিউবিপি এসআই এবং লেডি এসআইয়ের নতুন ভ্যাকান্সি নিয়ে একটা আপডেট কিন্তু তোমাদের দেবো। তা ভিডিওতে আজকে তোমাদের অনেক কথা আমি তোমাদেরকে বলবো এবং তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু কিন্তু জানতে পারবে। তা দেখো, যারা যারা আমার এই চ্যানেল নতুন, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো এবং আমাদের Telegram channel the Bong Inspiration officially কিন্তু যুক্ত হয়ে যাও, এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। তা তোমরা ইতিমধ্যেই যারা পুরনো সাবস্ক্রাইবার তোমরা দেখতে পেরেছো যে আমি এই মাসটা কিন্তু ভীষণ ইরেগুলারভাবে ভিডিও আপলোড করছি। তার কারণ আমি তোমাদেরকে বলেইছিলাম যে এই বছরের শেষের দিকে আমি কিন্তু খুব কম ভিডিও আপলোড করব, একদম যেটা অথেন্টিক আপডেট যেটা আমি পাবো সেই আপডেটের ভিডিও তোমাদের দেবো, এক ভিডিও বারে বারে দেবো না। এবং সেকেন্ড কথা, তোমাদের আপকামিং দু হাজার চব্বিশের যে ভ্যাকান্সিগুলো আসছে সেই ভ্যাকান্সিগুলোর জন্য আমার যে পেড ব্যাচ আছে সেই পেড ব্যাচের আমি যে স্টাডি ম্যাটেরিয়াল আছে এবং তোমার যে ভিডিওগুলো আছে সমস্ত কিছু কিন্তু আপডেট করছি। তা সেগুলোর জন্য কিন্তু আমি অনেক কম ভিডিও কিন্তু দিচ্ছি, কিন্তু তোমরা যারাই আমাকে মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে আমি সবার কিন্তু রিপ্লাই দিয়েছি, ঠিক আছে। তা তোমাদের জন্য একদম ফার্স্ট জানুয়ারি থেকে খুব ভালোভাবে আরও ভালো আপডেট নিয়ে তোমাদের রেগুলার কিন্তু ভিডিও আসবে। তা দেখো, তোমাদের ডব্লিউপি কনস্টেবল এবং কলকাতা পুলিশের ভ্যাকান্সি আসবে তোমরা সবাই জানো, কিন্তু এসআইয়ের ভ্যাকান্সির কথা তোমরা কিন্তু জানো না। তার আগে একটা কথা তোমাদের বলে দিই যে বারো হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোনোর যেটা বেরোতে চলেছে সেটার মধ্যে কিন্তু ডব্লিউপি এসআইটা ইনক্লুড নেই, এটা তোমাদের সবার প্রথমে জানা উচিত। তোমাদের ডব্লিউপি কনস্টেবল এবং ডব্লিউপি লেডি কনস্টেবলের ভ্যাকান্সিটাই কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকবে। তা তোমাদের যে কলকাতা পুলিশের যে পরীক্ষাটা, অর্থাৎ দু হাজার মানে এই বছরই তোমাদের যে কলকাতা পুলিশের এসআইয়ের যে ফর্ম ফিল আপ তোমরা করেছো, তা সেই পরীক্ষাটা যতদিন না পর্যন্ত প্রিলিমিনারি পরীক্ষাটা সংগঠিত হবে, ঠিক আছে, ততদিন পর্যন্ত তোমাদের কিন্তু ডব্লিউপিএসআইয়ের ভ্যাকান্সিটা বেরোচ্ছে না। অর্থাৎ এইটুকু তোমরা মানে ভেবে রেখো, তোমাদের ভোটের আগে, ভোটের ঠিক আগে আগে কিন্তু প্রায় সাড়ে ছশো থেকে সাতশো প্লাস মেল ডব্লিউপিএসআই এবং একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা একশো তিরিশ এরকম কিন্তু ডাব্লিউপি লেডি এসআইয়ের ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে। তা যারা এসআইয়ের জন্য প্রিপারেশন নিতে মানে চাও বা প্রিপারেশান নিচ্ছ, তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করো। তা তোমাদের কিন্তু বলে দিলাম, তোমাদের এসআইয়ের ভ্যাকান্সিটাও কিন্তু এবছরই আসবে, সরি দু হাজার চব্বিশ সালে আসবে, একদম মিডিলের দিকে তোমাদের কিন্তু আসবে, আর লোকসভা ভোটের আগে তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে। তা ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশানটা নাও। তা তোমাদের কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, সে এক কথা বারে বারে বলতে হয়, কারণ তোমরা অজস্র কোয়ারিজ করো। তোমাদের কিন্তু K P constable, W P constable, W P S I, W P lady S I, W P lady constable, তারপরে তোমাদের কেপি তোমাদের লেডি কনস্টেবল, সমস্ত কিছুই কিন্তু আসবে, ঠিক আছে। এবং একটা কথা মাথায় রেখে দিও, দু হাজার চব্বিশটা তোমাদের জন্য কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। তার কারণ ফুড এসআইয়ের পরীক্ষা আছে, ক্লার্কশিপের পরীক্ষা হবে, মিসলেনিয়াসের পরীক্ষা হবে, রেলের ভ্যাকান্সি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে। এসএসসি সিজিএলকেও যদি বাদ দাও, এমটিএস, সিএইচএসএল এই পরীক্ষাগুলো হবে এবং পুলিশের এতগুলো রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু আছে, ঠিক আছে। তা তোমাদেরকে বলবো, যারা যারা তোমরা দু হাজার চব্বিশের জন্য এই সমস্ত পরীক্ষার জন্য পড়াশোনা করতে চাও, তোমরা সবাই জানো যে ডব্লিউপির ক্ষেত্রে ম্যাথ, জিআই এবং জিকের পোর্শনটা ভালো করে করতে পারলে, এই তিনটে জিনিস ভালো করে করতে পারলে তোমাদের কিন্তু চাকরিটা হয়, ঠিক আছে। সেরকম ক্ষেত্রে তোমাদের কিন্তু ওয়ান ডে এক্সামগুলোতে এই যে জিকের যে পোর্শনটা, ম্যাথ, জিআইয়ের পোর্শনটা, কিছু কিছু ক্ষেত্রে ইংলিশের পোর্শনটা ভালো থাকলেই হয়। তা তোমাদের জন্য আমাদের কিন্তু একটা জেনারেল কম্বাইন্ড ব্যাচ অলরেডি আছে। আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই জেনারেল কম্বাইন্ড ব্যাচে কিন্তু তোমাদের সবাইকে যুক্ত করাবো। যারা যারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে যুক্ত হবে, ছশো টাকার পরিবর্তে মাত্র তোমাদের চারশো টাকার বিনিময়ে, এককালীন চারশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারবে, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তাই এটা কিন্তু সবার জন্য না, যাদের ব্যাচ চায় না তোমরা অ্যাভয়েড করতে পারো। তা এখানে তোমরা কিন্তু একদম ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি থেকে শুরু করে সায়েন্স, ম্যাথ, জিআই, ইংলিশ সমস্ত কিছুর ভিডিও এবং স্টাডি মেটেরিয়ালস তোমরা কিন্তু পাবে, বিভিন্ন প্লেলিস্ট পাবে, আমার হ্যান্ড রিটেন নোট পাবে, পিডিএফ নোট পাবে। এবং সবথেকে বড় বিষয়, তোমরা কিন্তু এই ভিডিও এবং পিডিএফের অ্যাক্সেস যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তা আমি কিন্তু একত্রিশে ডিসেম্বরের পর থেকে সমস্ত ব্যাচ কোর্সের ফিস কিন্তু বাড়াবো। তা যারা যুক্ত হতে চাও, যারা পড়াশোনা করতে চাও, তোমরা কিন্তু আমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচে অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে। এবং তোমাদের এই আপডেটটা দিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।